নমস্কার, 24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আর বিশেষ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আমি রাজীব গুপ্তা।
This episode is sponsored by Kolkata Teachers Training College.
শেষ হয়েছে লোকসভা নির্বাচন। এই রাজ্যে পুনরায় নিজের গ্রহণযোগ্যতা প্রমাণ করেছে এখানকার শাসক দল তৃণমূল কংগ্রেস। দেখা গিয়েছে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র বিজেপি থেকে ছিনিয়ে নিজের হাতে করে নিয়েছে তৃণমূল কংগ্রেস। সাংসদ হয়েছেন পার্থ ভৌমিক। তবে নির্বাচন শেষের পর এবার কিন্তু একটা অন্য দৃশ্য নজরে পড়ছে। এখানে শাসক দল তৃণমূল কংগ্রেসের মধ্যেই দেখা যাচ্ছে কোথাও একটি গোষ্ঠী কোন্দল। এই পার্থ ভৌমিক, যার লড়াইতে কিন্তু মূল যোদ্ধা হিসাবে তার পাশে ছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম, ব্যারাকপুর বিধায়ক রাজ চক্রবর্তী, মানে এই তিনজন ছিল কিন্তু পার্থ ভৌমিকের স্ট্রং পিলার। আর এই পার্থ ভৌমিকেরই চিফ ইলেকশন এজেন্ট হয়েছিলেন বিদায়ী সাংসদ অর্জুন সিং এর নিজের ভাইপো সৌরভ সিং। 2022-এর পৌরসভা নির্বাচনে তিনি বিদ্রোহ করেছিলেন তার কাকা এবং তৎকাল সাংসদ অর্জুন সিং এর সাথে, চলে যায় তৃণমূল কংগ্রেসে পার্থ ভৌমিকের হাত ধরে। কিন্তু এই লোকসভা নির্বাচন কাটতে না কাটতে কোথাও যেন একটা গোষ্ঠী দ্বন্দ্বের দুর্গন্ধ পাওয়া যাচ্ছে। বিষয়টি হলো যে সৌরভ সিং এর নাম করে একজন তৃণমূল কংগ্রেস কর্মীকে ফোনে হুমকি দেন এই গোলু বলে এক যুবক। আর খবর অনুযায়ী এই গোলু সে কিন্তু সৌরভ সিং এর অনুগামী, মানে তার সমর্থক বা তার সঙ্গে থাকে, তার সাথে থাকে। আর এই গোলু ফোন করে হুমকি দেয় স্থানীয় একজন তৃণমূল কংগ্রেসের সমর্থক প্রদ্যুৎ পাল। এই প্রদ্যুৎ পালকে কিন্তু বিগত দিনে দেখা গিয়েছিল সৌরভ সিং এর সাথে, তিনিও কিন্তু রাজনীতি করেছেন বা সৌরভ সিং রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। কিন্তু হঠাৎ করে কি হলো, তো চলুন কিছু অংশ আমরা শোনাবো এই কলের।
हेलो। हाँ।
भाई, तू घर के नीचे आ, हम आत हूँ।
हाँ।
हाँ?
के बोला तरा?
तोर बाप।
के हो?
अबे मालिक ऑर्डर देले बा तोर गुष्टी के। हाँ।
ठीक बा।
तू रंडी के बच्चा जगह तक ले घूरबे? हाँ।
ठीक बा।
हाई रोड में देख लेम, तोर गुष्टी देम।
ठीक बा।
हाँ? तू बेटा हमर नाम पे जाके के बोलत रहे? बोल, गोलुआ बोलत नहीं, रिकॉर्डिंग करके रख।
ठीक बा।
ठीक बा ना?
बोल देले तोर बात मालिक के, तू बोलला ना मालिक के फोन लगा के, मालिक बोला तोर गुष्टी देवे के।
ठीक बा।
आ देखिए तोर गुष्टी कैसे आई।
अच्छा।
तोर बाप मरल रहे, तोर ससुर मरल तो गोलुए कैले रे, और तू ओकर विरोध में खड़ा होके जा ओकर चोद लोग के लिए घूर के बड़ा बड़ा बात रे।
अच्छा, और बोल।
और बोलना समझ में आई अब तो के।
ठीक बा।
बंटिया के चमकाओ तड़े, ओकरो के माई को मिला देम, तोरो के मिला देम। एजा कोई ना चली सौरभ सिंह के छोड़ा के। हाँ, सौरभ सिंह के छोड़ा के कोई बोलो अगर माई के देम।
ठीक बा।
बोल दिए तोर बाप के।
হ্যাঁ, তো এইভাবেই প্রদ্যুৎ পালকে ফোনে হুমকি দেয় গোলু সৌরভ সিং এর নাম করে। চলুন এই বিষয়ে একটু দেখে নেব কি বলছেন এই প্রদ্যুৎ পাল।
কালকে আমার বাড়ির সামনে কিছু ছেলে এসেছিল, এসে আমাকে ধমকি ফমকি দিচ্ছে, বলছে জানে মেরে দেবো, নিচে নাপ দেখে নিচ্ছি, নানান রকমভাবে মা বোন তুলে গালাগাল, খেস্তা খিস্তি, মানে অকথ্য ভাষায় গালাগাল। বলছে মানে তোকে এখানে থাকতে দেবো না, তোকে ব্যবসা করতে দেবো না, এইসব নিয়ে নানান রকমভাবে কথাবার্তা।
না, আপনাকে ডেকে বলেছে নাকি?
হ্যাঁ, ডেকেও বলেছে, ফোনেও থ্রেট দিয়েছে।
ফোনে ঠেট কত লোক ছিল?
তো তো গুনতে পারিনি দাদা, তাও মোটামুটি কিছু লোক ছিল, বেশি নয়, তাও অল্পর মধ্যেই ছিল, বেশি কিছু সেরকম ছিল না।
এটা গোলুটাকে?
ওই যে নাম বলছে তো গোলু যার সঙ্গে থাকে তার নাম তো বলছে, সৌরভ সিংয়ের সাথে থাকে।
কে আপনাকে ধমকি দিয়েছেন? তারপর কে এনার কি মকসদটা কি? কেন আপনাকে ধমকি দিয়েছেন? কিছু হয়েছিল নাকি আগে?
আমার সাথে তো কোনোদিনই কিছু হয়নি। এরা এইভাবে যে বলছে মালিক, ওর মালিক ওকে বলেছে হয়তো কিছু।
মালিকটাকে?
নাম তো ও নিজেই মুখে বলছে সৌরভ সিং। সৌরভ সিং পাঠিয়েছে, সৌরভ সিং আমার মা বোনকে এ করতে বলেছে, গোষ্ঠীকে আমার, সবই তো শুনলেন আপনারা, তো সবই মিডিয়া শুনলেন সবই। কেন আমার ওপরে এত কিসের রাগ, ব্যবসা করতে দেবে না, এইসব নানান রকম ইস্যু।
মানে আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ, আমি ইট বালি পাথরের ছোটোখাটো একটু আধটু ব্যবসা করি, ব্যাস।
তো আপনার জন্য কিছু তোলাবাজির জন্য কিছু বলেছে নাকি?
হ্যাঁ, বলেছে তো, পয়সা চাই।
তাই জন্য?
ব্যাস, সেই জন্য। এবার কি জন্য, এবার এই তো দেখছেন আপনাদের চোখের সামনে সব ঘটনা, সব কিছু হচ্ছে।
এই নিয়ে আপনি কি স্টেপ নিয়েছেন এবার?
হ্যাঁ, গিয়ে ওই গোলুর নামে এফআইআর করা হয়েছে।
এফআইআর করেছে।
আইসির কাছে গিয়ে, হ্যাঁ।
হ্যাঁ, তো প্রদ্যুৎ পালের অভিযোগ তাকে ফোনে হুমকি দেওয়া হয়েছে এবং অবশ্যই যেহেতু এই কল রেকর্ডিংয়েই আসছে যে সৌরভ সিং নাকি তাকে নির্দেশ দিয়েছেন এই গোলু বলে ছেলেটিকে যে তাকে হুমকি দিতে হবে। তবে আবার এই গোলু সে একটি বিবৃতি দেয় ফেসবুকে, চলুন শোনাবো সেখানে গোলু কি বলছে আবার।
नमस्कार, मैं गोलू बोल रहा हूँ और मेरे से जो प्रद्युत से जो झमेला हुआ था, इसमें जो सौरभ जी का नाम लिया जा रहा है, ये सरासरी गलत है। इसलिए है कि कुछ दिन पहले, आज से 7 दिन पहले मेरे संग प्रद्युत जी का हाई रोड में देखा हुआ और ये जो उनसे जो मेरा बहसा बहसी है, ये हर वक्त चला रहता है। उनके साथ मैं बहुत दिन से रहता था और वो भी मुझे मानते थे। और ऐसा हुआ कि कुछ दिन हाई रोड में उनसे देखा हुआ और उनसे थोड़ा सा बहसा बहसी हुआ और जिसके कारण से वो मुझे भी धमकाने लगे। तो मुझे एक डर हुआ, तो मैं उनको फ़ोन करके बताया जे ठीक है, मेरे से गलती हो गया। तो बोला, तुम्हें मैं एक ही शर्त में माफ़ करूँगा कि तुमको मुझे फ़ोन करके धमकाना है और सौरभ जी का नाम लेना है। तो उसी कारण मैं सौरभ जी का नाम लिए और मेरे से ये करवाया गया है। और प्रद्युत जी से ये मेरा, मैं उनको बहुत शुरू से उनके साथ रहता था और उनसे ऐसा बहसा बहसी मेरे साथ बहुत बार हुआ है, बट इस बार वो मुझे ऐसा क्यों करने के लिए बोले, मुझे ये समझ में नहीं आया। और ये सरासरी एक सौरभ सिंह जी के नाम में एक षड्यंत्र किया गया है और इनमें सौरभ सिंह जी का कोई ये नहीं है और न ही वो मुझे अपने तरफ से मुझे अपना नाम बोलने बोले हैं। और ये मैं अपने से ही बोला हूँ क्योंकि मुझे ये खुद वो बोला कि उनका नाम बोलने के लिए।
হ্যাঁ, মানে গোলুর দাবি যে তাকে প্রদ্যুৎ পাল তিনি নাকি প্ররোচনা করেছিলেন বা তিনি নাকি তাকে কনভিন্স করেছিলেন যে তুমি আমাকে ফোন করে হুমকি দেবে, গালাগালি দেবে, সৌরভ সিং এর নাম নেবে। এটা দাবি করছে গোলু, যে ছেলেটি প্রদ্যুৎ পালকে ফোনে হুমকি দেয়। তার মানে একজন তৃণমূল কংগ্রেস কর্মী একজন তৃণমূল কংগ্রেস কর্মীকে ফোনে হুমকি, গালিগালাজ, তারপরে আবার অভিযোগ করে প্রদ্যুৎ পাল সরাসরি মিডিয়াতে এসে, আবার পাল্টা অভিযোগ স্বরূপই স্বীকারোক্তি, মানে একদিকে অভিযোগ করছে আবার স্বীকার করছে যে এই অডিও ক্লিপটি তার নিজের, গোলু বলে যে ছেলেটি, এবং তার সঙ্গে কিন্তু পাল্টা অভিযোগ যে এটা করার জন্য তাকে কিন্তু প্ররোচনা করেছিলেন এই প্রদ্যুৎ পাল। বিষয়টি কি সেটা কিন্তু আমাদের জানা নেই, এখন অবধি অস্পষ্ট। অবশ্যই আমরা এই বিষয়ে কথা বলার চেষ্টা করব সৌরভ সিং থেকে, তিনি কি বলছেন। কিন্তু এই ঘটনা থেকে এটা অনেকটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে কোথাও যেন একটা দুর্গন্ধ বেরোচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের সংগঠনের মধ্যে, এই ব্যারাকপুর অঞ্চলের মধ্যে। তো এই ব্যারাকপুর দমদম সাংগঠনিক যে জেলা, এই জেলার নেতৃত্বের অভাবে কি এই ধরনের ঘটনা ঘটছে? মানে লোকসভা নির্বাচনের ফলাফল বেরিয়েছে, এখন 2 সপ্তাহ ঠিকভাবে কাটেনি, তার মধ্যেই কিন্তু এই ধরনের পরিস্থিতি যদি তৈরি হয়, তো আগামী দিন এই সমস্যা কিন্তু আরো ভয়াবহ রূপ নিতে পারে। যে শান্তির পরিবেশ দেওয়ার চেষ্টা হয়েছে, সেখানে কোথাও যেন একটা বাধার সৃষ্টি হতে পারে, পরিবেশ অশান্তির দিকেও এগোতে পারে বলে আমাদের অনুমান। আশা করছি যে তৃণমূল নেতৃত্ব তারা গুরুত্ব দেবেন এই বিষয়ে, শান্তিতে বাস করে মানুষ। আপাতত এই প্রতিবেদন এখানে শেষ করছি। 24 ঘন্টা লাইভের অন্যান্য খবরে নজর রাখবেন, দেখতে থাকুন 24।
आज इस फैशन के जमाने में आसानी से आप भी बनिए ब्यूटिशियन तथा मेकअप आर्टिस्ट। मात्र 3, 6 या 12 महीनों में कोर्स, वो भी बिल्कुल कम खर्च में। तो आज ही संपर्क करें दिए हुए नंबर पर। रडार एजुकेशन, श्यामनगर तथा कांकीनाड़ा।
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites, future of India. We are the globalites. We are the globalites. We are the globalites, the future of India.
Welcome to Gurukul Global School. A home away from home.